আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি কাঁচা বড়ইয়ের আচার রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাকা বড়ইয়ের আচার তো অনেক খেয়েছি, এবার কাঁচা বড়ইয়ের আচার খেয়ে দেখব কীরকম লাগে। ট্রাই করবেন, আপনারাও চেষ্টা করবেন, ভালোই লাগে, দুর্দান্ত লাগে এ ধরনের আচার। চলেন তাহলে দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। আমি এখানে কাঁচা পাকা বড়ই ধুয়ে বেছে সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। বোটাগুলো বড়ই থেকে ছড়িয়ে তারপরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি হাফ কাপের একটু কম সরিষার তেল অ্যাড করে নিলাম। তারপরে এখানে শুকনো মরিচ অ্যাড করে দিব। মাছ থেকে ঠুম করে কয়েকটা শুকনো মরিচ অ্যাড করে নিলাম। তারপরে এখানে আমি অ্যাড করে নিব রসুন থেতো করে রেখেছিলাম সে রসুনগুলো। তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব গোটা পাঁচফোড়ন হাফ চামচ। পাঁচফোড়ন অ্যাড করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন রসুনটা হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে বড়ইটা অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রসুনটা হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি বড়ইটা অ্যাড করে নিলাম। বড়ইটা অ্যাড করে নেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো হাফ চামচ অ্যাড করে নিলাম। তারপরে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। তারপরে এখানে হাফ কাপ চিনি অ্যাড করে দিব। চিনিটা অ্যাড করবেন, আপনাদের বড়ই যদি টক বেশি হয় তাহলে একটু বেশি করে অ্যাড করতে পারেন। যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা সেরকম অ্যাড করে নেবেন। নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর দেখেন চিনিটা গলে পানি বের হচ্ছে, আবার বড়ই থেকে পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিলে বড়ইগুলো সিদ্ধ হয়ে যাবে।
আমি 5 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বড়ইটা ফেটে ফেটে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। এ সময় চুলার জালটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ এই সময় চুলার জাল যদি হাইয়ে রাখি তাহলে নিচ থেকে আচারটা পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে, ভালো লাগবে না আচারটা। অনবরত এভাবে নেড়ে চেড়ে আচারটাকে আঠালো করে নিব। যেহেতু কাঁচা বড়ইয়ের আচার এজন্য একটু এরকম দেখা যাচ্ছে। জাল হওয়ার পর আঠালো ভাব আসবে, যখন কালার চেঞ্জ হবে তখন কিন্তু বড়ইয়ের আচারটা খেতে দুর্দান্ত হবে এবং দেখতেও অসাধারণ হবে। আপনারা আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। কাঁচা বড়ইয়ের আচার খেতে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন আর কমেন্টে এসে জানাতে পারেন যে কীরকম লাগে এ ধরনের আচার। অনবরত এভাবে নেড়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন নেড়ে নেড়ে আঠালো একটা ভাব নিয়ে আসব। বাকি যে বড়ইগুলো আছে সেগুলোও সিদ্ধ হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তেই আমার কিন্তু বড়ইগুলো সুন্দরভাবে একটা আঠালো ভাব আসবে আর সব বড়ই সুন্দরভাবে ভেঙে যাবে। দেখেন সব বড়ই সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে আর আঠালো একটা ভাব এসে গেছে। এভাবে নেড়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব হাফ চামচ পাঁচফোড়ন গুঁড়া করে নিয়েছিলাম, এই পাঁচফোড়নের গুঁড়াটা অ্যাড করে দিলাম। আপনারা যদি এই আচার বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে চান তাহলে আচারটাতে আপনারা 1 চা চামচ ভিনেগার অ্যাড করতে পারেন। আমি যেহেতু অল্প করে আচারটা তৈরি করতেছি, এটা নামানো মাত্রই শেষ হয়ে যাবে, সেজন্য আমি এখানে ভিনেগার অ্যাড করিনি। আপনারা সংরক্ষণ করলে বছর জুড়ে তাহলে এখানে ভিনেগার অ্যাড করে নেবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। এরকম কাঁচা বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার খেতে কার না ভালো লাগে।
এ ধরনের সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেলটির সাথে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।